আজ থেকে শুরু হয়েছে মাদারীপুরের শিবচর উপজেলা ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রদূত, পাক ভারত উপমহাদেশের আধ্যাত্মিক রাহবার, মহান সমাজ সংস্কারক মুজাহিদে আজম শাইখুল ইসলাম হজরত হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাহাদুরপুর মাদ্রাসার ৩ দিন ব্যাপী ৮০তম বার্ষিক ওয়াজ মাহফিল। হাজী শরীয়তুল্লাহর আস্তানা বাহাদুরপুর মাদ্রাসার ৮০তম ওয়াজ মাহফিলে বর্তমান পীর সাহেব আবদুল্লাহ মোহাম্মদ হাসান হুজুরের বাদ জোহর উদ্বোধনী বয়ানের মাধ্যমে শুরু হয়। এরপর সারা দেশ থেকে আগত বিশিষ্ট বুজুর্গ এবং আলেমগণ বয়ান করতে থাকেন। মাহফিলের দ্বিতীয় দিন বাদ জোহর Bangladesh ফরাজি আন্দোলনের উদ্যোগে জাতীয় ফরাজি সম্মেলন অনুষ্ঠিত হবে। মাহফিলে দেশ বরেণ্য উলামায়ে কেরাম ও পীর মাশায়েখ বৃন্দ ওয়াজ নসিহত পেশ করবেন। আগামী ২১ ফেব্রুয়ারি শুক্রবার ঐতিহাসিক স্মৃতি বিজড়িত স্থান বাহাদুরপুর ময়দানে অনুষ্ঠিত হবে দেশের অন্যতম বৃহত্তর জুমার জামাত। এখানে কয়েক লক্ষাধিক মুসল্লিরা জুমার নামাজে অংশগ্রহণ করবেন। দুপুর ১:৩০টায় জুমার নামাজে ইমামতি করবেন হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহের সপ্তম পুরুষ হাফেজ মাওলানা আবদুল্লাহ মোহাম্মদ হাসান পীর সাহেব বাহাদুরপুর। মাহফিলে অংশগ্রহণ করতে বুধবার সকাল থেকে Dhaka, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, টাঙ্গাইল, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, মাদারীপুর, ভোলা, পটুয়াখালী, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, সিরাজগঞ্জ সহ দূর দূরান্ত থেকে মুসল্লিরা আসতে শুরু করেছে। মাহফিল উপলক্ষে ইতোমধ্যে সকল যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে। মাহফিল উপলক্ষে ইতোমধ্যে সকল যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে। মাহফিলকে সর্বাঙ্গীন সুন্দর ও সাফল্যময় করতে স্বেচ্ছাসেবকদের একটি বিশেষ দল দিনরাত নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। মাহফিলে আগত মুসল্লিদের স্বাস্থ্যসেবার জন্য প্রস্তুত রয়েছে ডাক্তারদের সমন্বয়ে গঠিত বিশেষ টিম। মাহফিল উপলক্ষে মুসল্লিদের যাতায়াতের সুবিধার্থে বিশেষ গাড়ি চলাচল করবে। এছাড়া মাহফিল উপলক্ষে শিবচর সহ পুরো বাহাদুরপুর এলাকায় স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে থাকবে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। পুরো বাহাদুরপুর ময়দানে সিসি ক্যামেরায় আওতায় আনা হয়েছে। আগামী ২১ ফেব্রুয়ারি শুক্রবার রাত ১১টায় আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে বাহাদুরপুরের ৮০তম বার্ষিক ওয়াজ মাহফিল। আখিরি মোনাজাত পরিচালনা করবেন বাহাদুরপুর পীর আলহাজ মাওলানা আবদুল্লাহ মোহাম্মদ হাসান।
ময়দানের মাঝে দেখতেছি, মেহরবানি করে নামিয়ে দিতে হবে। কাতার সোজা করার জন্য মেহরবানি করে লুঙ্গি গামছাগুলো।
على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إنك حميد مجيد. আপনার আর আমার কেউ তো আবার বাদ থাকেন নাই। আমি।
আরেকবার পড়ি, সবাই ইব্রাহিম করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা। রহমতের ফেরেশতা মদিনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে পাক, রওজায়ে আতহার, রওজায়ে মুবারকে নিয়ে পৌঁছায়া দিয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাই কবরে জীবিত নামাজ পড়তে আছে। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের সামনে আপনার নাম, বাবার নাম, আপনার চেহারা বাবার চেহারা সহ ফেরেশতার মাধ্যমে নবীর চোখের সামনে পেশ করা। জান্নাতে নবী আপনাকে আমাকে তালাশ করবেন ইনশাআল্লাহ। সব সময় কোনো না কোনো ইবাদত আমলে থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহ তাহলিল 33 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এটার সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কতবার বলছেন? তিনবার। এক একবারে 10 বার আল্লাহর রহমত নাজিল হয়েছে।